সেদিন সকালে ঘুম থেকে উঠে এলোমেলো চুলে ড্রয়িং রুমে যেতেই ভূত দেখার মতো চমকে উঠল মুন। নিজের চোখের ভ্রম ভেবে দুহাত দিয়ে ভালোভাবে চোখ কচলে নিল। না, এটা ভ্রম নয়, মানুষটা সত্যি এসেছে, কিন্তু কিভাবে সম্ভব এ সুদূর দেশে? মুনের আয়ত্তে আসলো না কিছুই। তার সোফা থেকে কিছু দূরে আরেকটা সোফায় মানুষটা আর আফজাল শেখ হেসে হেসে গল্প করছে। আফজাল শেখ বাংলায় কথা বলছে। আদ্রিন একটু আধটু বুঝলেও পুরোপুরি বুঝতে পারছে না। পাশে ইরা বসে আছে, মাঝে মাঝে আফজাল শেখের কথাগুলো অনুবাদ করে দিচ্ছে। আদ্রিন হা হু মাথা নাড়ছে। মুনের আর বুঝতে বাকি রইল না, মানুষটা বাংলাদেশে, তাও বা মুনের বাসায়। এদের পাশে ইরাকে বসে থাকতে দেখে মুন বুঝতে পারল এই সব কিছু ইরার দ্বারাই সম্ভব। এই অবস্থায় মুনের রিয়াকশন কেমন হওয়া উচিত সে বুঝতে পারছে না। তার মানে ইরা সব কিছুই জানতো। ইরা জেনেও মুনকে কিছুই বলেনি। মুনকে দেখতেই আফজাল শেখ ডাক দিল। আদ্রিনের দৃষ্টি তখন মুনের মধ্যেই আবদ্ধ। মুন এগিয়ে গিয়ে যেতেই আফজাল শেখ উৎফুল্ল কণ্ঠে বলে উঠল, মুন মা, চিনেছিস আদ্রিন বাবাকে? মুনের খটকা লাগলো। বড় বাবা সহজে কারোর সাথে মিশেন না, মানুষ বুঝেই মিশেন। এ বেটা এমন কি করলো যে বড় বাবা এত উৎফুল্ল তার উপর বাবা সম্বোধন করে কথা বলছে? মুনকে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে ইরা বসা থেকে উঠে দাঁড়িয়ে মুনের উদ্দেশ্যে বলে উঠল, মুন, আমাদের আদ্রিন স্যারকে চিনিস নাই? চিনব না কেন, উনিই তো সবসময় আমাকে শাস্তি দিত, তাকে কি ভোলা যায়? মুনের কথা শুনে ইরার মুখ পানসুটে হয়ে গেল। আর আফজাল শেখ ভ্রু কুঁচকে তাকিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে বলে উঠল, কি? মুনের কথা আদ্রিন ভালোভাবে বুঝতে পারেনি, যার ফলে সে পাত্তা নিয়ে দেওয়ার ভঙ্গিতে সোফায় আগের মতোই বসে রইল। কিন্তু ইরা কি করবে বুঝতে পারছে না। এখন এ বাসায় আদ্রিনকে রাখার সম্পূর্ণ দায়িত্ব ইরার। তার মাথায় আসছে না কি বলবে। এদিকে মুনকে ভার্সিটিতে আদ্রিন বিনা কারণে শাস্তি দিত, সেটা শুনলে আফজাল শেখ নিশ্চিত রেগে যাবে। তিনি জিজ্ঞাসা দৃষ্টিতে ইরার দিকে তাকিয়ে রইল। ইরা মুনের দিকে তাকিয়ে বিড়বিড় করে উঠল, সুযোগ বুঝে কোপটা মারলি। মুন দুহাত বুকে গুজে সামনে আদ্রিনের দিকে তাকালো, যার অর্থ এবার বুঝবে সব, আমাকে বিনা কারণে শাস্তি দেওয়ার মজা। আদ্রিন মুনের তাকানো দেখে কি বুঝলো বোঝা গেল না। সে মুনের তাকানোতে পাত্তা না দিয়ে মুনকে পাল্টা হাসি দিয়ে ইরার দিকে তাকালো, যার অর্থ এ বাসায় আমায় কিভাবে রাখবে সেটার দায়িত্ব তোমার। মাঝখানে পড়ে ইরা ভয়ে গুটিসুটি মেরে দাঁড়িয়ে রইল। সে মুনের দিকে তাকিয়ে ইশারা করলো যাতে এবারের মতো তাকে বাঁচিয়ে নেয়। আফজাল শেখ এখানে ইরার দিকে তাকিয়ে আছে। ইরা ভয়ে ভয়ে বলে উঠল, আসলে আঙ্কেল, মুন ক্লাসে পড়া শিখে যেত না, যার ফলে আদ্রিন স্যার সবসময় শাস্তি দিত। সেই কথাই বলছে মুন। ইরার কথা শুনে মুন রাগী দৃষ্টিতে ইরার দিকে তাকালো আর আফজাল শেখ উচ্চস্বরে হেসে উঠল, ও হবে এই কথা, এটাকে মুন শাস্তি বলছে বলে আফজাল শেখ মুনের দিকে তাকিয়ে বলে উঠল, আরে মুন, পড়া না পারলে তো শাস্তি দিবেই, তুই এভাবে কেন বলছিস? আর জানিস, এছাড়াও আদ্রিন বাবার পরিচয় কি? বাবা, উনি এমনিতেই শাস্তি দিত। মনের কথা সম্পূর্ণ হওয়ার আগে আফজাল শেখ হেসে তাকে থামিয়ে দিল। তুই বাচ্চাই রয়ে গেলি এখনো, পড়া না পারলে শাস্তি তো দিবেই, এটা নিয়ে এত কথা বলিস না। আর এখন আদ্রিন আমাদের মেহমান, ওকে খাতিরদারি করবি, তা না করে তুই এসব বলছিস। ছেলেটা এত দূর থেকে কালই আসলো মাত্র, সকালে উঠেই তুই এসব বলছিস। আর উনি তোদের টিচার না? আফজাল শেখের কথায় মনের মুখ পানসুটে আকার ধারণ করল। সে আর কথা আগানোর সাহস পেল না, ভয়ে চুপসে গেল। এখন যা, ওর জন্য কিছু ভালো খাবার রান্না করতে বল তোর বড় মাদের। আর গিয়ে বল আদ্রিন ঘুম থেকে উঠছে, নাস্তার ব্যবস্থা করতে। আফজাল শেখের কথা শুনে মন রাগী দৃষ্টিতে একবার ইরার দিকে তাকালো, যার অর্থ সবকিছুর মূল তুই। ইরা মনের তাকানোর অর্থ বুঝতে পেরে মাথা নিচু করে ফেলে। এরপর মন রান্নাঘরের উদ্দেশ্যে পা বাড়ানোর আগে আদ্রিনের দিকে রাগদৃষ্টি নিক্ষেপ করল। আদ্রিন মনের তাকানোকে পাত্তা না দিয়ে পায়ের উপর পা তুলে আরেকটু আরাম করে বসে মোবাইলের দিকে দৃষ্টি দিল। মন আর কাউকে না পেয়ে রান্নাঘরে গিয়ে দেখল বড় মারা সবাই একসাথে রান্নার কাজে ব্যস্ত। মন গিয়ে বলে উঠল, কে একটা জানি আসছে, ওনার জন্য নাস্তার ব্যবস্থা করতে বলেছে বড় বাবা। আর আমাকেও কিছু খেতে দাও, সকালে উঠে এখনও কেউ আমাকে কিছু খেতে দেয়নি। মনের কথা শুনে সবাই আদ্রিনের জন্য নাস্তা নিতে ব্যস্ত হয়ে পড়ল। মন সবার এত তাড়াহুড়া দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এমনকি তার মাও মনের দিকে দৃষ্টি না দিয়ে আদ্রিনের জন্য নাস্তা বানাতে দৃষ্টি দিল। মন মায়ের দিকে এগিয়ে বলে উঠল, মা, আমাকে নাস্তা দিবে না? আমি এখনও কিছু খাইনি। ওই তো টেবিলে রাখছি, ওখানে থেকে নিয়ে খা। আমি ছেলেটার জন্য নাস্তা বানাচ্ছি, দেখছিস না? মায়ের এমন জবাবে মন অবাক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে রইল। আজ মনের থেকে আদ্রিন বেশি হয়ে গেল। মন রাগী দৃষ্টিতে সবার দিকে তাকিয়ে রান্নাঘর ছেড়ে বেরিয়ে গেল। রান্নাঘরে কেউ মনের দৃষ্টিতে পাত্তা দিল না। তারা আদ্রিনের জন্য নাস্তা বানাতে দৃষ্টি দিল। মন ধপধপ পা ফেলে ড্রয়িংয়ের টেবিলে এসে নাস্তা নিয়ে খেতে বসলো। তার সামনে আদ্রিন সোফায় গায়ের উপর পা তুলে আরামসে বসে মোবাইল স্ক্রল করছে। বড় বাবা পত্রিকা পড়ছে। ইরাকে দেখা যাচ্ছে না, হয়তো মহাশয় রুমে। মনের ইচ্ছে করলো এখনই গিয়ে আদ্রিনের মাথা ফাটিয়ে দিতে। এমন কে আসছে যে বাসায় কেউ মনকে পাত্তা না দিয়ে মানুষটাকে মাথায় তুলতেছে?
মুন নাস্তা চিবিয়ে চিবিয়ে আদ্রিনের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল। এমন সময় বড় মারা সবাই মিলে আদ্রিনের জন্য টেবিলে নাস্তা নিয়ে আসলো। তারা এসেই আদ্রিনকে সোফা থেকে টেবিলে নাস্তার উদ্দেশ্যে ডাকলো, সাথে আফজাল শেখও। আদ্রিন উঠে এসে মুনের পাশে বসতে মুন চেয়ার ছেড়ে উঠে পড়ল। এরপর নাস্তার প্লেটটা হাতে নিয়ে জোর টেবিলে রেখে চলে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতে মায়ের কণ্ঠস্বর কানে ভেসে উঠতেই থেমে গেল। মুন, এগুলো কোন ধরনের স্বভাব? এভাবে প্লেট রাখা? নাস্তা না করে কই যাস? কি হয়েছে তোর? মুন রেগে আদ্রিনের দিকে একবার তাকালো। মানুষটা নিজের খাওয়ার দিকে ব্যস্ত। মুন দাঁতে দাঁত চিবিয়ে বলল, কিছু না, যাকে খাওয়াচ্ছ তাকেই খাওয়াও। বলে হনহন করে সিঁড়ি বেয়ে উঠে গেল। আদ্রিন মুনের যাওয়ার দিকে তাকিয়ে বাঁকা হাসল। আমাকে একা ওই দেশে রেখে আসার স্বাদ নাও, বিড়বিড় করে আওড়ালো। মুন রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। ইরাকে শুয়ে শুয়ে কানে ইয়ারফোন দিয়ে গান শুনতে দেখে তার রাগ আরও বেড়ে গেল। মুন রাগ করছে সেটা সবাইকে বোঝাতে হবে তো, তাই সে রুমের দরজাটা আবার খুলে সশব্দে আটকালো। কিন্তু তাতেও যখন ইরা চোখ খুলল না, মুনের রাগ আরও বেড়ে গেল। সে দরজাটা আবার খুলে লাথি দিয়ে বন্ধ করলো। তবু ইরার কোনো ভ্রুক্ষেপ না দেখে সে ইরার দিকে গিয়ে দেখলো চোখ বন্ধ করে কানে ইয়ারফোন গোঁজা। হাত দিয়ে বুঝতে পারলো ইরা ঘুম, আর কানের ইয়ারফোন নিয়ে শুনে দেখলো গান চলছে। মনের এদিকে 12টা বাজে আর উনি সুখের ঘুম দিচ্ছে, এটা তো হতে পারে না। তাই মুন ওয়াশরুমে গিয়ে পানি এনে ইরার মুখ বরাবর ঢেলে দিল। ইরা ধড়ফড়িয়ে উঠে বসে সামনে মুনকে দাঁড়িয়ে থাকতে দেখলো। সে অন্য পাশ ফিরে আবারও ঘুমিয়ে পড়ল। মুন বুঝতে পারল না সবাই ওকে এভাবে ইগনোর কেন করছে। ওই ইংরেজ বেটার কারণে, তাই না? চল।